কি রে মামুন, তুই না কইতি তোর গার্লফ্রেন্ড তোর প্রতি অনেক লয়াল, তুই ব্যতীত অন্য কারোর লগে কথা কয় না। তোর গার্লফ্রেন্ড রে দেখলাম কালকে রাসেলের লগে ভিডিও কলে ঘন্টার পর ঘন্টা বইয়া কথা কইতাছে।
কি কস?
হ, তুই দেখবি, এই দেখ কালকে আমার স্ক্রিন রেকর্ড করে মেসেঞ্জারে পাঠাইছে রাসেল, দেখ।
কই দেই দেই, আয় হায় সত্যিই তো রাসেলের লগে ভিডিও কলে কথা কইতাছে। দাঁড়া আমি দেখতাছি। এটা কোনো কথা? আমার গার্লফ্রেন্ড রাসেলের লগে কথা কইবো? দাঁড়া কল দিয়ে দেখতাছি। হ্যালো সুমাইয়া,
হ্যাঁ বলো।
তুমি কি রাসেলের লগে রিলেশনে গেছো?
হ্যাঁ, আমি রাসেলের সাথে রিলেশনে গেছি।
আচ্ছা, আমি যে এতদিন তোমার পাগলের মতো ভালোবাসছি,
আর এতদিন যা ছিল তোর সাথে টাইম পাস ছিল। তুই কেমনে ভাবলি তোর মতন একটা বেকার পোলার লগে আমি রিলেশন করবো?
কি তুমি আমার সাথে রিলেশন করবা না? আরে ভাই আমি বেকার তো কি করবো, আমি তো চাকরি খুঁজতাছি ভাই।
দেখো, তুমি কিন্তু আজকের পরে থেকে আমাকে আর ফোন দিবা না।
ফোন কাইটা দিল।
দেখ তোরে আর এখন জিগায় না, ভালো পয়সাওয়ালা ছেলে পাইয়া তোরে ভুলে গেছে। দেখলি মেয়ের এমনই হয়।
তুই তো বেটা বুঝলি না, মাইয়ার লেগা ভাই ব্রাদারের লগে মুখ কালাকালি করতি।
উফ, মাথার উপর মনে হয় আকাশ ভেঙে পড়লো।
এই মামুন, তোর কি হইছে বুঝলাম না।
টাকা থাকলে সব কিছু হয়। আজকে টাকা দিয়া সুমাইয়ার ভালোবাসা কিনা লইছি। ওই যে বন্ধু বান্ধব ওর আড্ডা দিতাছে, যাই অগরে লইয়া আজকে একটা ট্রিট হবে।
ওই রনি বাবা এরম করতেছে কিল্লে? ওই তুই এনে ব ব ব।
ব ব ব
কি রে কি হইছে? আর ও এমন করতাছে কি লিগা?
বেড়া, তোর কারণে আর আজকে মাথা ঘুরে পড়ে গেছে গা। তুই আর গার্লফ্রেন্ডের লগে রিলেশনে গেছস কা?
তুই কি বেটা কাজটা ঠিক করলি? তুই জানতি না ওই সুমাইয়ারে কত ভালোবাসে, আর তুই ওর গার্লফ্রেন্ডের দিকে কেমনে হাত বাড়াইলি বন্ধু?
এটা কাজটা তো ঠিক হয় না ওর সাথে এমন করা। তুই জানোস না ওই মাইয়ের ও পাগলের মতো ভালোবাসতো? ভিতরে একদিন ওই মাইয়া সাইরে চলে যাবে, তখন বুঝবি বন্ধু বান্ধব কি জিনিস ছিল।
তোর বিবেকে কি একটু উকুলাই নাই বন্ধুর গার্লফ্রেন্ডের দিকে হাত বাড়াইতে?
আরে বেটা, ওরে মাইয়া যে ভালোবাসবো কি দেখা ক? ওর মতো একটা ফকির রে যে মাইয়ায় ভালোবাসছে, এটার কপাল ছিল। ওর কাছে না আছে কোনো টাকা পয়সা, না আছে কোনো গাড়ি বাড়ি, না আছে কোনো চাকরি। ওর মতো একটা বেকার পোলার যে মাইয়া এতদিন ভালোবাসছে, এটা ওর একটা কপাল ছিল। অত কথা বাদ, মাইয়া এখন আমারে ভালোবাসে, মাইয়ার আমি অনেক ভালোবাসি, ঠিক আছে? এই মাইয়ার লেগে আমি এখন জান প্রাণ সব দিয়ে দিতে পারবো।
তুই বন্ধু হ্যাঁ বন্ধুর লগে এমনে কথা কইতাছস, কেমনে পারতাছস এইভাবে নিচা করে কথা কইতে?
এই বেটা থাম, এই ল টাকা ল, ওরে ডাক্তার দেখাইস আর তোরা কিছু খাইস, তারপর আমার জ্ঞান দিবার আইস না।
তুই বন্ধু টাকার গরম দেখা গেলি না, দেখিস এই মাইয়া তোরা ছেড়ে যাবো গা যেদিন তোর টাকা পয়সা শেষ হয়ে যাবো।
ওই কাজটা কেমনে করতে পারলো? আমি ওরে ভুলতেই পারতাছি না। কেমনে বললাম আমি এত ওষুধ খাই, এত কিছু করি না। আমার পকেটে আরেক পাতা ওষুধ আছে, এটা খায়া ওরে ভুলার চেষ্টা করি। ওই কেমনে পারলো আমার সাথে এই কাজটা করতে? ওরে আমি পাগলের মতো ভালোবাসতাম, আর এত চেষ্টা করতেছি ওরে ভুলার, আমি ওরে ভুলতেই পারতাছি না। যত ভাবি ভুলে যাবো তত আরো বেশি মনে পড়ে। না, আমার তো এই জীবন রাখতে মন চাইতাছে না, কি করুম কিছুই ভাল লাগতেছে না।
কি রে মামুন, তুই বন্ধু কই থাকস না থাকস, তোর চেহারার এই অবস্থা কে? তোরে দি দেখি না।
বন্ধু আমি ভুলতে পারতাছি না, অনেক চেষ্টা করতাছি ভুলতে পারতাছি না। কেন ভুলতে পারতাছি না আমি ওরে? আমি ওরে কেন ভুলতে পারতাছি না, কেন ভুলতে পারতাছি না? রাইতে ঘুমাইলো আমি ওরে স্বপ্ন দেই, কেন ভুলতে পারতাছি না, কেন ভুলতে পারতাছি না ওরে আমি? কেন পাগলের মতো এত ভালোবাসছিলাম ওরে?
ওই বেটা, তুই একটা মাইয়ার লেগে তোর সুন্দর চেহারা কি করছিস দেখছস? তোর জীবনটা কি হয়ে গেছে তুই বুঝতাছস? তোর দেহটার দিকে একবার তাকা।
প্রিন্সের মতো বেটা তোর চেহারা, আর তোর পিছে মাইয়ে দশটা করবে বেটা, তুই একটা পিছে মাইয়ে করে তোর জীবনটা নষ্ট করো কিসের জন্য বেটা? তুই এসব কি শুরু করছো? একটা মাইয়ের জন্য তোর জীবনটা নষ্ট করতে আসো?
আজকে যদি সত্যিকারের ভালোবাসা বেঁচে থাকতো তাহলে বোধহয় রাস্তাঘাটে এত পাগল দেখা যেত না। টাকাবিহীন মানুষগুলারে সবাই শুধু ভালোবাসার স্বপ্নই দেখায়, সত্যি বলতে তাদের কেউ ভালোবাসে না। হায় রে ভালোবাসা, আর কোনো মানুষের জীবন নষ্ট হওয়ার কারণ হইস না। আজকে আর আপনাদের কাছে শেয়ার চামু না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা কমেন্টই করে যান। আর কারা কারা এরকম ভালোবেসে জীবিত লাশ হয়ে ঘুরতাছেন তারা কমেন্টে সাড়া দিয়ে যায়।